গভীর রাতের নিস্তব্ধতা, যখন পৃথিবী শান্ত হয়ে আসে আর তারাদের মিটিমিটি আলোয় আকাশ ভরে ওঠে, তখন এক গভীর প্রশান্তি মনকে ছুঁয়ে যায়। এই প্রশান্তির মাঝেই লুকিয়ে আছে এক প্রাচীন জ্ঞান, এক চিরন্তন সত্য যা যুগে যুগে মানুষকে পথ দেখিয়েছে। আমরা আজ সেই মহৎ আত্মার কথা শুনব, যিনি নিজের জীবন দিয়ে শিখিয়েছেন সুখের আসল উৎস কোথায়, যিনি গৌতম বুদ্ধ নামে পরিচিত। তার জীবন যেন এক স্নিগ্ধ স্রোতধারা, যা অন্ধকারকে ভেদ করে আলোর পথ দেখায়। আসুন সেই গল্পে প্রবেশ করি, যেখানে প্রতিটি শব্দ আপনাকে নিয়ে যাবে এক আত্মিক যাত্রায়, যেখানে সুখ কোনো বাইরের বস্তুতে নয়, বরং নিজের ভেতরেই বিরাজ করে। বহু সহস্র বছর আগের কথা, হিমালয়ের পাদদেশে এক সুদূর রাজ্যে জন্ম নিলেন এক রাজপুত্র, নাম তাঁর সিদ্ধার্থ। তার জন্ম নিয়ে চারিদিকে আনন্দ আর উৎসবের ঢেউ বয়ে গিয়েছিল। জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই শিশু হয় মহৎ রাজা হবেন, নয়তো এক মহান সন্ন্যাসী। পিতা শুদ্ধোধন, যিনি একজন শক্তিশালী রাজা ছিলেন, তিনি চাইলেন তার পুত্র রাজা হোক, যুদ্ধের ময়দানে বিজয়ী হোক, তার সাম্রাজ্য আরও বড় হোক। তাই তিনি সিদ্ধার্থকে সব দুঃখ, কষ্ট আর পৃথিবীর কঠিন বাস্তবতা থেকে দূরে রাখার সিদ্ধান্ত নিলেন। রাজপ্রাসাদের প্রাচীর ছিল উঁচু, তার ভেতরে ছিল সুখের সব আয়োজন, সুন্দর উদ্যান, মনোমুগ্ধকর নাচ গান, সুস্বাদু খাবার আর সবচেয়ে সুন্দরী নারীরা তাকে ঘিরে রাখতেন। সিদ্ধার্থের জীবন ছিল যেন এক সোনালী খাঁচার পাখি, যেখানে কোনো অভাব ছিল না, কোনো দুঃখের ছায়া পড়ত না। তিনি জানতেন না বার্ধক্য কি, রোগ কি বা মৃত্যু কি। তার যৌবন ছিল দীপ্তিময়, তার দিন কাটত আনন্দ আর উল্লাসে। রাজপ্রাসাদের বাইরে কি ঘটছে তা তিনি কখনো জানতে পারেননি। দিনের পর দিন, বছর পেরিয়ে বছর আসছিল, আর সিদ্ধার্থ বেড়ে উঠছিলেন এই সুরক্ষিত পরিবেশে। তার একটি সুন্দর স্ত্রী ছিল যশোধরা, আর একটি পুত্র সন্তান রাহুল। সব মিলিয়ে তার জীবন ছিল যেন নিখুঁত এক ছবি। তবুও মাঝে মাঝে এক অদৃশ্য শূন্যতা তাকে তাড়া করত। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন সিদ্ধার্থের মনে এক অজানা অস্থিরতা কাজ করত। এই ঝলমলে জীবনের বাইরে কি আর কিছু নেই? এই সুখ কি চিরস্থায়ী? এই প্রশ্নগুলো তাকে ভাবাত, যদিও তিনি এর উত্তর জানতেন না। একসময় সেই মুহূর্ত এলো যখন তিনি রাজপ্রাসাদের বাইরে পা রাখলেন। তার মনে প্রবল কৌতূহল ছিল বাইরের জগৎ সম্পর্কে। সারথি ছন্নের সাথে তিনি রথে চেপে বের হলেন নগর ভ্রমণে। এই ভ্রমণ তার জীবনের মোড় ঘুরিয়ে দিল, তার চোখ খুলে দিল এক নতুন বাস্তবতার দিকে। প্রথম ভ্রমণে তিনি দেখলেন এক বৃদ্ধ মানুষকে, যার চুল পেকেছে, চামড়া কুঁচকে গেছে আর শরীর দুর্বল হয়ে পড়েছে। সিদ্ধার্থ এর আগে কখনো বৃদ্ধ মানুষ দেখেননি। তিনি ছন্নকে জিজ্ঞাসা করলেন, একে এর এমন অবস্থা কেন? ছন্ন উত্তর দিলেন, মহারাজ, ইনি একজন বৃদ্ধ মানুষ। বার্ধক্য প্রকৃতির নিয়ম, একদিন আমাদেরও এই অবস্থায় পৌঁছাতে হবে।
সিদ্ধার্থের মনে গভীর রেখাপাত করল এই দৃশ্য। দ্বিতীয় ভ্রমণে তিনি দেখলেন এক রোগাক্রান্ত মানুষকে, যিনি যন্ত্রণায় কাতরাচ্ছেন। তার শরীর শীর্ণ আর চোখ দুটি বেদনায় ভরা। সিদ্ধার্থ আবারও প্রশ্ন করলেন, এ কি, এর এমন কষ্ট কেন? ছন্ন বললেন, মহারাজ, ইনি একজন অসুস্থ মানুষ। রোগ আমাদের শরীরকে দুর্বল করে দেয়, কষ্ট দেয়। এটিও জীবনের এক অংশ। সিদ্ধার্থের মন আরও ভারাক্রান্ত হল। এই অজানা দুঃখ তাকে ভাবিয়ে তুলল। তৃতীয় ভ্রমণে তিনি দেখলেন এক মৃতদেহকে, যা শ্মশানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আত্মীয় স্বজনরা বিলাপ করছে, তাদের চোখে জল আর মুখে গভীর বিষাদ। সিদ্ধার্থ জানতে চাইলেন, এ কিসের দৃশ্য, এরা কেন কাঁদছে? ছন্ন ব্যাখ্যা করলেন, মহারাজ, এটি একটি মৃতদেহ। মৃত্যু জীবনের শেষ পরিণতি। প্রতিটি প্রাণীকে একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। যারা জীবিত তারা প্রিয়জনের মৃত্যুতে শোক করে। এই দৃশ্য সিদ্ধার্থের মনকে সম্পূর্ণরূপে নাড়িয়ে দিল। তিনি এতদিন যে সুরক্ষিত বুদবুদে বাস করছিলেন, তা মুহূর্তের মধ্যে ভেঙে গেল। তিনি বুঝতে পারলেন, জীবন কেবল সুখ, আনন্দ আর যৌবনেই সীমাবদ্ধ নয়। বার্ধক্য, রোগ আর মৃত্যু জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই তিনটি দৃশ্য সিদ্ধার্থের মনে গভীর পরিবর্তন আনল। তিনি বুঝতে পারলেন, এই ক্ষণস্থায়ী সুখের পেছনে এক চিরন্তন দুঃখের স্রোত বয়ে চলেছে। চতুর্থ ভ্রমণে সিদ্ধার্থ দেখলেন এক সন্ন্যাসীকে, যার মুখে এক অদ্ভুত শান্তি। তার বস্ত্র ছিল সাধারণ, তার হাতে ছিল ভিক্ষাপাত্র, আর চোখে ছিল এক স্থির দৃষ্টি। এই সন্ন্যাসী যেন পৃথিবীর কোনো দুঃখ, কষ্ট বা আকাঙ্ক্ষার দ্বারা প্রভাবিত নন। সিদ্ধার্থ ছন্নকে জিজ্ঞাসা করলেন, এই লোকটিকে, এর মুখে এত শান্তি কেন? ছন্ন বললেন, মহারাজ, ইনি একজন সন্ন্যাসী। তিনি পৃথিবীর সব ভোগবিলাস ত্যাগ করে আধ্যাত্মিক পথের পথিক হয়েছেন। তিনি নিজের ভেতরের শান্তি খুঁজে পেয়েছেন। এই সন্ন্যাসীর দৃশ্য সিদ্ধার্থের মনে আশার আলো জাগাল। তিনি বুঝতে পারলেন, দুঃখ থেকে মুক্তির একটি পথ আছে, আর সেই পথ হল সন্ন্যাস জীবন। এই চারটি দৃশ্য তাঁর জীবনের লক্ষ্য পরিবর্তন করে দিল। তিনি বুঝতে পারলেন, রাজপ্রাসাদের প্রাচীরের ভেতরের সুখ আসলে এক মায়া, এক ক্ষণস্থায়ী বিভ্রম। গভীর রাতে যখন তাঁর স্ত্রী যশোধরা আর পুত্র রাহুল গভীর ঘুমে আচ্ছন্ন, তখন সিদ্ধার্থ এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি সবকিছু ত্যাগ করে সত্যের সন্ধানে বেরিয়ে পড়বেন। তিনি তাঁর প্রিয় ঘোড়া কন্থক আর সারথি ছন্নকে নিয়ে রাজপ্রাসাদ ত্যাগ করলেন। তার মনে ছিল এক প্রবল সংকল্প, এক অদম্য ইচ্ছা, দুঃখের কারণ অনুসন্ধান করা এবং তা থেকে মুক্তির পথ খুঁজে বের করা। তিনি রাজকীয় বস্ত্র ত্যাগ করে সাধারণ পোশাক পরলেন, নিজের চুল কেটে ফেললেন আর একজন সাধারণ শ্রমণের মতো জীবন শুরু করলেন। এই ঘটনা ইতিহাসে মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। সিদ্ধার্থের এই ত্যাগ ছিল এক অসাধারণ দৃষ্টান্ত, এক রাজপুত্র হয়েও তিনি পৃথিবীর ভোগবিলাসকে তুচ্ছ করে সত্যের সন্ধানে বেরিয়ে পড়লেন। তার এই যাত্রা ছিল দীর্ঘ আর কঠিন। তিনি প্রথমে কয়েকজন প্রখ্যাত যোগী ও সাধকের কাছে গেলেন, তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করলেন। তিনি কঠোর তপস্যা শুরু করলেন, অনাহারে দিন কাটালেন, নিজের শরীরকে চরম কষ্ট দিলেন। তিনি মনে করেছিলেন শারীরিক কষ্ট সহ্য করে আত্মা শুদ্ধ করা যায় এবং জ্ঞান লাভ করা যায়। দিনের পর দিন তিনি গাছের নিচে বসে থাকতেন, ধ্যান করতেন আর খাবার গ্রহণ করতেন খুব অল্প পরিমাণে। তাঁর শরীর দুর্বল হয়ে পড়ল। তিনি প্রায় মৃত্যুর কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। একদিন সুজাতা নামক এক মহিলা তাঁকে পায়েস খেতে দিলেন। পায়েস খেয়ে তিনি অনুভব করলেন শরীরকে কষ্ট দিয়ে জ্ঞান লাভ করা যায় না। চরম ভোগ বা চরম কষ্ট কোনোটিই সঠিক পথ নয়। মধ্যম পথই হল সঠিক পথ। সিদ্ধার্থ তখন এক বোধি গাছের নিচে বসলেন, প্রতিজ্ঞা করলেন যে তিনি জ্ঞান লাভ না করা পর্যন্ত সেখান থেকে উঠবেন না। তিনি গভীর ধ্যানে মগ্ন হলেন। তার মন তখন নানা প্রলোভন আর সন্দেহের দ্বারা পরীক্ষিত হল। মার নামের এক অশুভ শক্তি তাঁকে প্রলুব্ধ করার চেষ্টা করল, ভয় দেখাল। কিন্তু সিদ্ধার্থ তাঁর সংকল্পে অটল রইলেন। তিনি তার মনকে শান্ত রাখলেন, সব ভয় আর প্রলোভন জয় করলেন। এক গভীর রাতে যখন চাঁদ আকাশে পূর্ণরূপে বিরাজ করছিল, তখন সিদ্ধার্থের মনে এক অভূতপূর্ব আলোকচ্ছটা ফুটে উঠল। তিনি বোধি বা পরম জ্ঞান লাভ করলেন। তিনি দুঃখের কারণ, দুঃখ থেকে মুক্তির পথ আর নির্বাণ কি তা সম্পূর্ণরূপে উপলব্ধি করলেন। সেই মুহূর্ত থেকেই তিনি বুদ্ধ নামে পরিচিত হলেন, যার অর্থ আলোকিত ব্যক্তি। বুদ্ধ হওয়ার পর তিনি প্রথমে সারনাথে গিয়ে তাঁর প্রথম ধর্মোপদেশ দিলেন, যা ধর্মচক্র প্রবর্তন সূত্র নামে পরিচিত। তিনি সেখানে তার পাঁচজন পুরনো সঙ্গীকে চারটি আর্যসত্য এবং অষ্টমার্গ সম্পর্কে শিক্ষা দিলেন। চারটি আর্যসত্য হল দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিরোধ আছে এবং দুঃখ নিরোধের পথ আছে। এই সত্যগুলোই হল তাঁর শিক্ষার মূল ভিত্তি। দুঃখ আছে, দুঃখ আর্যসত্য। জীবন মানেই দুঃখ। জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিচ্ছেদ, যা চাওয়া হয় তা না পাওয়া, এসবই দুঃখ। বুদ্ধ বোঝালেন, আমাদের চারপাশে যে আনন্দ আমরা দেখি তা ক্ষণস্থায়ী, সবকিছুরই শেষ আছে। এই ক্ষণস্থায়িতার জ্ঞানই দুঃখের সুর। দুঃখের কারণ আছে, সমুদয় আর্যসত্য। বুদ্ধ বললেন, দুঃখের মূল কারণ হল তৃষ্ণা বা আকাঙ্ক্ষা। আমরা যা চাই তা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, আর যা পেয়েছি তা ধরে রাখার আকাঙ্ক্ষা, এটাই দুঃখের জন্ম দেয়। আমাদের ইন্দ্রিয়গুলো চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, মন বাইরের জগতের প্রতি আকৃষ্ট হয়। এই আকর্ষণ থেকে জন্ম নেয় তৃষ্ণা, আর তৃষ্ণা থেকে জন্ম নেয় আসক্তি। আমরা স্থায়ী সুখ চাই, কিন্তু এই জগতে কিছুই স্থায়ী নয়। আমরা যা আঁকড়ে ধরি তা একদিন না একদিন আমাদের ছেড়ে চলে যায়, আর তখনই দুঃখের জন্ম হয়। দুঃখের নিরোধ আছে, নিরোধ আর্যসত্য।
বুদ্ধ শেখালেন, যদি দুঃখের কারণ থাকে তবে সেই কারণকে দূর করা গেলে দুঃখেরও নিরোধ সম্ভব। এই নিরোধই হল নির্বাণ। নির্বাণ মানে দুঃখের সম্পূর্ণ অবসান, আকাঙ্ক্ষার নিবৃত্তি। যখন তৃষ্ণা বা আসক্তি সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়, তখন দুঃখের আর কোনো অস্তিত্ব থাকে না। এটি কোনো স্বর্গের ধারণা নয়, বরং বর্তমান জীবনেই মানসিক শান্তি আর মুক্তির অবস্থা। নির্বাণ হল চরম মুক্তি, যেখানে জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। দুঃখ নিরোধের পথ আছে, মার্গ আর্যসত্য। দুঃখ নিরোধের পথ হল অষ্টমার্গ বা আটটি সঠিক পথ। এই পথ অনুসরণ করে তৃষ্ণা আর আকাঙ্ক্ষা থেকে মুক্তি পাওয়া যায় এবং নির্বাণ লাভ করা যায়। অষ্টমার্গ হল এক, সম্যক দৃষ্টি, সঠিক বোঝাপড়া, জীবন এবং তার বাস্তবতা সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করা, চারটি আর্যসত্যকে সম্পূর্ণরূপে উপলব্ধি করা। দুই, সম্যক সংকল্প, সঠিক সংকল্প, নেতিবাচক চিন্তা ত্যাগ করে ইতিবাচক ও গঠনমূলক সংকল্প গ্রহণ করা, অহিংসা, প্রেম ও করুণাকে নিজের জীবনে ধারণ করা। তিন, সম্যক বাক্য, সঠিক কথা, মিথ্যা কথা না বলা, কটু কথা না বলা, পরনিন্দা না করা, এমন কথা বলা যা সত্য, মধুর আর উপকারী। চার, সম্যক কর্ম, সঠিক কাজ, অন্যের ক্ষতি না করা, চুরি না করা, অনৈতিক কাজ না করা, নৈতিক ও সৎ জীবনযাপন করা। পাঁচ, সম্যক আজীব, সঠিক জীবিকা, এমন পেশা বেছে নেওয়া যা কারো ক্ষতি করে না, সৎ উপায়ে জীবিকা অর্জন করা। ছয়, সম্যক ব্যায়াম, সঠিক প্রচেষ্টা, নেতিবাচক গুণাবলী দূর করতে এবং ইতিবাচক গুণাবলী অর্জন করতে সঠিক প্রচেষ্টা চালানো। সাত, সম্যক স্মৃতি, সঠিক স্মৃতি, মনকে বর্তমান মুহূর্তে সচেতন রাখা, নিজের চিন্তা, অনুভূতি, শারীরিক অবস্থা সম্পর্কে সচেতন থাকা। আট, সম্যক সমাধি, সঠিক ধ্যান, একাগ্রতা ও গভীর ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি ও আত্মিক উপলব্ধি লাভ করা। এই অষ্টমার্গ হল এক জীবন দর্শন, এক ব্যবহারিক পথ যা মানুষকে দুঃখ থেকে মুক্তির দিকে নিয়ে যায়। বুদ্ধ তাঁর অবশিষ্ট জীবন এই শিক্ষা প্রচার করে কাটিয়েছেন। তিনি রাজা, ধনী, দরিদ্র, নারী পুরুষ নির্বিশেষে সবাইকে এই জ্ঞান দান করেছেন। তাঁর শিক্ষা ছিল সরল কিন্তু গভীর। তিনি মানুষকে শিখিয়েছেন, সুখ কোনো বাইরের বস্তু বা পরিস্থিতিতে নেই। সুখ হল মনের একটি অবস্থা যা নিজের ভেতরেই সৃষ্টি করা যায়। যখন আমরা আকাঙ্ক্ষা ত্যাগ করি, যখন আমরা আসক্তি থেকে মুক্ত হই, তখনই আমরা প্রকৃত সুখের সন্ধান পাই। বুদ্ধের জীবন ছিল করুণা আর মৈত্রীর এক জ্বলন্ত উদাহরণ। তিনি সবাইকে ভালোবাসতেন, সবার প্রতি সহানুভূতি দেখাতেন। তিনি কখনোই কাউকে ছোট করেননি বা ঘৃণা করেননি। তিনি বুঝিয়েছিলেন, হিংসা দিয়ে হিংসা জয় করা যায় না, ভালোবাসা আর করুণা দিয়েই কেবল হিংসাকে জয় করা যায়। তার একটি বিখ্যাত উক্তি আছে, হাতে হাত রেখে চললে আলো ছড়িয়ে দেওয়া যায়। আলো যখন ছড়িয়ে পড়ে, অন্ধকার তখন দূর হয়ে যায়। তিনি তাঁর শিষ্যদের শেখালেন ধ্যান ও প্রজ্ঞার মাধ্যমে কিভাবে নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পেতে হয়, আর কিভাবে নিজেদের ভেতরে শান্তি ও আনন্দ প্রতিষ্ঠা করতে হয়। অনেক সময় আমরা মনে করি সুখ হল ধন সম্পদ, ক্ষমতা, খ্যাতি বা ভোগের মধ্যে। আমরা এই জিনিসগুলোর পেছনে ছুটি, ভাবি এগুলো পেলেই আমরা সুখী হব। কিন্তু বুদ্ধ তাঁর জীবন দিয়ে দেখিয়েছেন যে এসবই ক্ষণস্থায়ী। একজন রাজা হয়েও তিনি চূড়ান্ত সুখ পাননি, বরং যখন তিনি সবকিছু ত্যাগ করে সন্ন্যাসী হলেন, তখন তিনি প্রকৃত সুখের সন্ধান পেলেন। সুখের আসল উৎস বাইরের কোনো বস্তু নয়, এটি আমাদের ভেতরের শান্তি, আমাদের মনের অবস্থা। যখন আমরা আমাদের আকাঙ্ক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখি, যখন আমরা অন্যের প্রতি সহানুভূতিশীল হই, যখন আমরা অহিংসা ও মৈত্রীর পথ অনুসরণ করি, তখনই আমরা প্রকৃত সুখের সন্ধান পাই। বুদ্ধের শিক্ষা কেবল একটি ধর্ম নয়, এটি একটি জীবন দর্শন। এটি একটি পথ যা মানুষকে আত্মিক মুক্তি আর পরম শান্তির দিকে নিয়ে যায়। তার শিক্ষা আজও সমানভাবে প্রাসঙ্গিক। আধুনিক যুগেও মানুষ সুখের পেছনে ছুটছে, কিন্তু প্রায়শই তা খুঁজে পাচ্ছে না, কারণ আমরা বাইরের জগৎকে পরিবর্তন করতে চাই, কিন্তু নিজেদের ভেতরের জগৎকে পরিবর্তন করার কথা ভাবি না। বুদ্ধের শিক্ষা আমাদের ভেতরের জগৎকে পরিবর্তন করার কথা বলে। তিনি বলেছেন, আমরা যদি আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমরা আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারব। আমাদের চিন্তা আমাদের জীবনকে তৈরি করে। তাঁর শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল অনিত্য বা ক্ষণস্থায়িতা। তিনি বুঝিয়েছিলেন যে সবকিছুই পরিবর্তনশীল, কিছুই স্থায়ী নয়। আমাদের শরীর, আমাদের সম্পর্ক, আমাদের ধন সম্পদ, আমাদের আবেগ ও সবই অনিত্য। এই অনিত্যতার জ্ঞান আমাদের আসক্তি থেকে মুক্তি দেয়। যখন আমরা বুঝি যে সবকিছুই চলে যাবে, তখন আমরা কোনো কিছুকে আঁকড়ে ধরি না। এই অনাগ্রহী আমাদের দুঃখ থেকে মুক্তি দেয়। তিনি অনাত্মা বা আত্মাহীনতার ধারণাটিও ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে আমরা যাকে আমি বা আমার আত্মা বলি, তা আসলে কোনো স্থায়ী সত্তা নয়। এটি ক্ষণিকের সমষ্টি যা প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। এই অনাত্মার ধারণা অহংকার আর আত্মকেন্দ্রিকতা থেকে মুক্তি দেয়। বুদ্ধ প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে তাঁর শিক্ষা প্রচার করে গেছেন। তিনি বহু মানুষকে আলোকিত করেছেন, বহু মানুষকে দুঃখের সাগর থেকে মুক্তির পথ দেখিয়েছেন। তাঁর শিষ্যরা তাঁর বাণীকে পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে দিয়েছেন। তাঁর সময় থেকেই বৌদ্ধ ধর্ম একটি মহৎ জীবন দর্শন হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। যখন তার বয়স আশি বছর, তখন তিনি কুশীনগরে মহাপরিনির্বাণ লাভ করেন। তার দেহ ত্যাগ করার আগে তিনি তাঁর শিষ্যদের শেষ উপদেশ দিয়েছিলেন, সবকিছুই অনিত্য, মনোযোগ সহকারে নিজের মুক্তি অন্বেষণ করো। এই উপদেশ আজও আমাদের পথ দেখায়।
যে আমাদের নিজেদের ভেতরের জ্ঞান আর শক্তির ওপর নির্ভর করতে হবে। আমরা প্রায়ই জীবনের ছোট ছোট বিষয়ে হতাশ হয়ে পড়ি, দুঃখ পাই, কিন্তু বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় যে এই দুঃখগুলো আসলে আমাদেরই তৈরি করা। আমাদের আকাঙ্ক্ষা আর আসক্তি এই দুঃখের মূল কারণ। যখন আমরা বুঝতে পারি যে সুখ বাইরের কোনো বস্তুতে নেই, তখন আমরা নিজেদের ভেতরের শক্তিকে কাজে লাগাতে শিখি। একটি গল্প আছে, বুদ্ধ একবার এক গ্রাম দিয়ে যাচ্ছিলেন। একজন লোক এসে তাকে অপমান করতে লাগল। বুদ্ধ শান্তভাবে দাঁড়িয়ে তার কথা শুনছিলেন। লোকটি যখন ক্লান্ত হয়ে থামল, তখন বুদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, যদি কেউ তোমাকে কোনো উপহার দেয় আর তুমি তা গ্রহণ না করো, তাহলে সেই উপহার কার থাকে? লোকটি বলল, যে দেয় তারই থাকে। বুদ্ধ হাসি মুখে বললেন, আমি তোমার অপমান গ্রহণ করলাম না, তাহলে সেটি কার রইল? লোকটি লজ্জিত হয়ে মাথা নিচু করল। এই গল্পটি আমাদের শেখায় যে অন্যের নেতিবাচকতা আমাদের তখনই প্রভাবিত করে যখন আমরা তা গ্রহণ করি। সুখের আসল উৎস হল আমাদের ভেতরের শান্তি, আমাদের মনের স্থিতি। এটি কোনো বস্তুকে অর্জন করার মাধ্যমে আসে না, বরং নিজের মনকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আসে। যখন আমরা লোভ, ঘৃণা আর অজ্ঞতা থেকে মুক্ত হতে পারি, তখনই আমরা প্রকৃত সুখের সন্ধান পাই। বুদ্ধের শিক্ষা আমাদের এই পথেই চলতে শেখায়। তার জীবন এক অনুপ্রেরণার উৎস, এক আলোর দিশারি যা আজও লক্ষ লক্ষ মানুষকে সঠিক পথে চলতে শেখাচ্ছে। আমরা যদি তাঁর শিক্ষাকে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, তবে আমরাও জীবনের গভীর অর্থ উপলব্ধি করতে পারব আর খুঁজে পাব সুখের সেই চিরন্তন উৎস যা আমাদের ভেতরেই লুকিয়ে আছে। এই শিক্ষা কেবল ধ্যান বা আধ্যাত্মিক অনুশীলন নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনযাত্রার একটি অংশ হওয়া উচিত। আমরা কিভাবে কথা বলি, কিভাবে কাজ করি, কিভাবে অন্যের সাথে মিশি, এই সব কিছুতেই বুদ্ধের শিক্ষার প্রভাব থাকা উচিত। যখন আমরা অন্যের প্রতি সহানুভূতি দেখাই, যখন আমরা অহিংসার পথ অনুসরণ করি, যখন আমরা লোভকে নিয়ন্ত্রণ করতে শিখি, তখনই আমাদের জীবন প্রকৃত অর্থে সুখী হয়। সুখের সন্ধানে আমরা প্রায়শই ভুল পথে যাই, বাইরের চাকচিক্যের পেছনে ছুটি, কিন্তু আসল সুখ যে আমাদের ভেতরেই নিহিত, তা আমরা প্রায়শই ভুলে যাই। বুদ্ধের শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মৈত্রী বা বিশ্বজনীন ভালোবাসা। তিনি শেখালেন যে আমরা শুধু নিজেদের জন্য নয়, বরং সব প্রাণীর জন্য ভালো কামনা করব। যখন আমরা সবার প্রতি ভালোবাসা ও করুণা দেখাই, তখন আমাদের মন শান্ত হয় আর আমরা নিজেরাও সুখী হই। হিংসা কেবল হিংসার জন্ম দেয়, আর ভালোবাসা ভালোবাসার জন্ম দেয়। এই সত্যটি আজও আমাদের জীবনে সমানভাবে প্রযোজ্য। আমাদের চারপাশে যে অস্থিরতা, বিদ্বেষ আর সংঘাত দেখি, তার মূল কারণ হল ভালোবাসা আর করুণার অভাব। যদি আমরা বুদ্ধের মৈত্রী শিক্ষাকে গ্রহণ করতে পারি, তবে আমাদের সমাজ আরও শান্তিময় হয়ে উঠবে। এই গল্পগুলো, এই শিক্ষাগুলো যেন এক শান্ত নদীর মতো বয়ে চলে, যা আমাদের মনের ময়লা ধুয়ে ফেলে আর আমাদের আত্মাকে শুদ্ধ করে। বুদ্ধের জীবন এক অনন্ত প্রেরণা, এক নীরব প্রতিজ্ঞা যে মানুষ চাইলে নিজের জীবনকে পরিবর্তন করতে পারে, দুঃখ থেকে মুক্তি পেতে পারে আর পরম সুখের সন্ধান পেতে পারে। তার বাণীগুলো কেবল বইয়ের পাতায় আবদ্ধ নয়, তা আমাদের শ্বাস প্রশ্বাসে, আমাদের চিন্তায়, আমাদের কর্মে প্রবাহিত হওয়া উচিত। যখন আমরা সকালের স্নিগ্ধ বাতাসে চোখ খুলি, তখন যেন আমাদের মনে থাকে যে আজকের দিনটি নতুন করে শুরু করার, আরও ভালো মানুষ হওয়ার আর সুখের প্রকৃত উৎসকে নিজেদের ভেতরেই খুঁজে পাওয়ার এক নতুন সুযোগ। আমরা যে যুগে বাস করছি, সেখানে তথ্য প্রযুক্তির দ্রুত পরিবর্তন হচ্ছে, মানুষের জীবনে অস্থিরতা বাড়ছে। এই সময়ে বুদ্ধের শিক্ষা আরও বেশি প্রাসঙ্গিক। যখন আমরা বিভিন্ন বিষয়ে উদ্বিগ্ন থাকি, যখন আমরা বাইরের চাপ অনুভব করি, তখন তাঁর শিক্ষা আমাদের মনকে শান্ত করতে সাহায্য করে। ধ্যান, মৈত্রী আর প্রজ্ঞার মাধ্যমে আমরা মানসিক শান্তি অর্জন করতে পারি, যা যে কোনো পরিস্থিতিতে আমাদের স্থিতিশীল রাখতে সাহায্য করবে। সুখের সেই উৎস যা আমরা বাইরে খুঁজে বেড়াই, তা আসলে আমাদেরই অপেক্ষায় থাকে নিজেদের মনের গভীরে। শুধু প্রয়োজন হয় সেই নীরবতাকে অনুভব করা, সেই সত্যকে উপলব্ধি করা। দিনের শেষে যখন সব কাজ শেষ হয়ে যায় আর আমরা নিজেদের সাথে একান্তে সময় কাটাই, তখন এই প্রশ্নটি আমাদের মনে আসতেই পারে, আমি কি সুখী? যদি উত্তরটি অস্পষ্ট হয়, তবে সম্ভবত আমরা এখনো সুখের আসল উৎস খুঁজে পাইনি। কিন্তু যদি আমরা বুদ্ধের পথে চলতে শিখি, যদি আমরা আমাদের আকাঙ্ক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, যদি আমরা অন্যের প্রতি সহানুভূতিশীল হতে পারি, তবে আমরা নিশ্চিতভাবেই বলতে পারব যে হ্যাঁ, আমরা সুখী। কারণ প্রকৃত সুখ বাইরের কোনো প্রাপ্তিতে নয়, এটি নিজের ভেতরের এক অদম্য শান্তিতে। এটি সেই জ্ঞান যা আমাদের জন্ম, জরা, ব্যাধি আর মৃত্যুর চক্র থেকে মুক্তি দেয় আর আমাদের অনন্ত শান্তির দিকে ধাবিত করে। একবার এক শিষ্য বুদ্ধকে জিজ্ঞেস করেছিলেন, মহারাজ, এত বছর ধরে আপনি মানুষকে সুখের পথ দেখাচ্ছেন, আপনার কি কখনো মনে হয় যে আপনার কাজ ব্যর্থ হচ্ছে? বুদ্ধ মৃদু হেসে উত্তর দিলেন, আমার কাজ কখনো ব্যর্থ হয় না। আমি পথ দেখাই, পথ চলাটা মানুষের ওপর নির্ভর করে। যদি একজনও আমার পথ অনুসরণ করে দুঃখ থেকে মুক্তি পায়, তবে আমার কাজ সফল। এই উক্তিটি বুদ্ধের মহত্বকে প্রকাশ করে। তিনি কখনোই কাউকে জোর করেননি, বরং পথ দেখিয়েছেন আর বাকিটা মানুষের স্বাধীন ইচ্ছার ওপর ছেড়ে গিয়েছেন। এই গভীর রাতে যখন প্রকৃতির সব শব্দ থেমে যায়, তখন শুধু আমাদের ভেতরের কণ্ঠস্বর শোনা যায়। সেই কণ্ঠস্বর যদি শান্ত আর স্থির হয়, তবে আমরা বুঝতে পারব যে আমরা সঠিক পথেই আছি। সুখের আসল উৎস হল এই ভেতরের শান্তি, এই স্থিরতা। এটি কোনো বিশাল প্রাপ্তি নয়, বরং ছোট ছোট পদক্ষেপের সমষ্টি। প্রতিটি সঠিক চিন্তা, প্রতিটি সহানুভূতিশীল কর্ম, প্রতিটি নির্লোভ অনুভূতি আমাদের এই পথের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। বুদ্ধের জীবন, তাঁর ত্যাগ আর তাঁর জ্ঞান আমাদের এই পথেই চলতে অনুপ্রাণিত করে। তাঁর শিক্ষা এক চিরন্তন প্রদীপ, যা আজও আলোকিত করছে আমাদের জীবনের পথ। আসুন আমরা সেই আলো নিজেদের জীবনকে রাঙাই আর খুঁজে পাই সেই অপার সুখ যা চিরকাল আমাদের ভেতরেই বিরাজমান।